একজন ভাই প্রশ্ন করেছেন, ইসকনের মাস্টার প্ল্যানটা কি? ইসকন কেন প্রতিষ্ঠিত হয়েছিল? মুসলমানদের অগ্রযাত্রাকে কিভাবে থামায় দেওয়া যায়? মুসলিম অগ্রযাত্রাকে থামায় দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখে কাজ করে যাচ্ছে ইসকন। বাংলাদেশের জন্য ইসকন দশ কারণে হুমকির কারণ।
একটু তাকায় দেখেন, বাংলাদেশের ভিতরে কোথাও হিন্দুরা কষ্টে আছে, এটা আপনি সারা দিন কেঁদে বললেও বাঙালি মুসলমান সহ এদেশের নাগরিকরা বিশ্বাস করবে না, ঠিক কিনা বলেন? তাদের কি নাই? বাজারের দোকানটার দিকে তাকায় দেখেন, দেখবেন তাদের দোকানটা সবচেয়ে জনপ্রিয়। বাংলাদেশের ফেমাস যত কিছু আছে, আপনি মাতৃভান্ডারের রসমলাই থেকে শুরু করে, ময়মনসিংহের মন্ডা থেকে শুরু করে, নাটোরের কাঁচাগুলা থেকে শুরু করে, টাঙ্গাইলের ওই যে চমচম, এগুলো সব হিন্দুদের বিখ্যাত ব্যবসা। এই সমস্ত ব্যবসার ভিতরে কোনোদিনকে আমরা এটা বলেছি তারা এদেশে কোনো ব্যবসা করতে পারবে না? বলছি আমরা? তারা ব্যবসা বাণিজ্য করছে, আমরা আমাদের নিজেদের মতো করেই তাদেরকে আগলে রাখছি। যে সরকার ক্ষমতায় আসুক বাংলাদেশে, সবচেয়ে বেশি অধিকার তাদেরটাকে নিশ্চিত করা হয়। তাদের পূজা পার্বণে আমাদের দেশের মানুষগুলো পাহারা দিস. আচ্ছা, মুসলমানের দায়িত্ব কি তাদের পূজা পার্বণে পাহারা দেওয়া? আমরা কি মূর্তির জন্য দুনিয়াতে আসছি? আমরা তাওহীদ আর একত্ববাদের ঘোষণা দিয়ে কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য আমরা দুনিয়ার মধ্যে আসছি, ঠিক কিনা বলেন? এরপর আমরা পাহারা দিছি। কেন পাহারা দিছি? যাতে করে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা না হয়, এদেশের সাম্প্রদায়িক কোনো দাঙ্গা যেন তৈরি না হয়, কেউ যেন অন্তত আঙ্গুল উঁচু করে বলতে না পারে যে হিন্দুরা কষ্টে আছে। এই জন্য আমরা তাদের পূজা পার্বণে পাহারা দিছি। অনেকে পূজা পার্বণে গিয়ে সেখানে গিয়ে অহেতুক কথা বলে একবারে ট্রলের শিকার হয়েছে। অতিরিক্ত বলতে বলতে এরকমও বলে ফেলছে যে আলহামদুলিল্লাহ এবার পূজায় আমাদেরকে আল্লাহ আনছে। দেখছেন না আপনারা কত রকম অহেতুক কথা? কারণ এই জায়গাগুলো আমাদের জায়গা না। তারপরেও আমরা গেছি শুধুমাত্র একটা সম্প্রীতি, একটা ভালোবাসা ধরে রাখার জন্য। কিন্তু তাকায় দেখেন, সেই সম্প্রীতি আর ভালোবাসার এইরকম রেজাল্ট আমরা পেয়েছি। আমাদের সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার মধ্য দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে মুসলমানের বন্ধু কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? মুসলমানের বন্ধু মুসলমানেরাই। কোরআন যেটা বলছে আপনি এটার বাইরে চলে তো খুব বেশি আগাইতে পারবেন না। কোরআন যে বক্তব্য দিচ্ছে এটার বাইরে চলে আপনি আগাইতে পারবেন না, আপনি মুসলিম।
আমরা বাংলাদেশে সাম্প্রতিক দাঙ্গা এখনো চাই না। বাংলাদেশে যদি কোনো একটা জায়গায় আমরা দাঙ্গা চাই, দাঙ্গা চাইলে উপায় আছে বলেন, এই দেশটা কি ঠিক থাকবে? কিন্তু আমরা দেখছি চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন অ্যারেস্ট করা হয়েছে, প্রভু অ্যারেস্ট হয়ে গেছে, উনি যখন অ্যারেস্ট হয়েছে, বাংলাদেশকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, নাম নিশানা মুছে দেওয়া যায়, তারা আমাদের দিকে এই রকম তিরস্কারমূলক কথা তারা বলছে ইঙ্গিত করে। তাদের দায়িত্বশীল ব্যক্তিরা বলছে, পার্শ্ববর্তী দেশের দায়িত্বশীল ব্যক্তিরা, যে চিকিৎসার জন্য ভারতে আর আসা দরকার নাই, সব ভিসা বন্ধ করে দাও। আমরাও যদি ভারতকে এই কথা বলি, দুবাই সহ আরব দেশের যে দেশগুলাতে ভারতের লোকগুলো কাজ করে, যদি ভিসা বন্ধ করে দেওয়া হয়, মুসলমান যদি ব্যক্তিত্ববান হয়, কোমর সোজা করে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা বলে? কিন্তু মুসলমান আজকে ব্যক্তিত্বহীন মুসলমান। মুসলমানের স্পাইনাল কর্ড এত দুর্বল হয়ে গেছে, ব্যাকবোন এত দুর্বল হয়ে গেছে, মুসলমানদেরকে জাগাতে পারে এইরকম মুসলমান এখন নাই। জাগ্রত করার মতো মুসলমান এখন ঘুমায় গেছে। কিন্তু দুঃখজনক সত্য, আজকে আমার বাংলাদেশের পরিস্থিতিকে যারা ঘোলাটে করতে যায়, এই ঘোলাটে পরিস্থিতির জন্য তাদেরকে খেসারত দেওয়া লাগবে। দুনিয়ার ভিতরে আল্লাহর হাবিবের একটা কথাকে আপনি কোনোভাবে ফেলে দিতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ করে গেছেন, এমন রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, ইসাবাতান মিন উম্মতি, উম্মতের ভিতরে এমন রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, মুসলমানদের রক্ত টাকনু পর্যন্ত পৌঁছে যাবে। এরপরে মুসলমানদের নিশ্চিত কাঙ্ক্ষিত একটা বিজয় আসবে। এই বিজয়ের জন্য লক্ষ লক্ষ মুসলমান শহীদ হবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই বিজয়টার দিকে কেমন যেন আমি পার, যতই আপনি ধামা চাপা দিয়ে রাখতে চান, মানুষ কিন্তু এটার মধ্যে থাকতে চায় না। আমরা শান্তি চাই। তারা যদি বারবার উস্কানি দেয় যে তোমরা লাহোরে গিয়ে ডাক্তার দেখাও, তোমরা করাচিতে গিয়ে ডাক্তার দেখাও, আমাদেরকে ওনারা পথ দেখায় দেয়। আমরা যে তাদের দেশে যাই, খরচ করি, এটা তাদের দেশের একটা ইনকাম। আমাদের দেশে তাদের দেশের অনেক পণ্য আসে, আমরাও একটু সহযোগিতা পাই, এটাও তাদের দেশের একটা ইনকাম। আমাদের দেশটা বদ্বীপের মতো একটা দেশ, এটা সারা ওয়ার্ল্ডের জন্য একটা রোডম্যাপ, বিভিন্ন দেশের জন্য একটা রোডম্যাপ এই বাংলাদেশ। আপনি একটু মানচিত্রে তাকায় দেখবেন, এই দেশটার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি, কারণ আল্লাহ পাক নিজেই লিখে রাখছেন এই দেশে কালেমার পতাকা উড্ডীন হবে। মুসলমানদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বদ্বীপের মতো দেশটাকে চতুর্দিক থেকে ভরপুর করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
ঘুমন্ত মুসলমান, একটু সজাগ হন।
আমাদের এখন প্রত্যেকেরই জনমনেই প্রশ্নটা আসতেছে যে এদের কারণে মনে হয় আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি। ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। এদের মাস্টার প্ল্যান কি? উনিশশো ছেষট্টি সালে এই ইসকন প্রতিষ্ঠিত হয়েছে, তার মানে প্রায় আটান্ন বছর যাবত একটা প্রতিষ্ঠিত সংগঠন হচ্ছে ইসকন। এরা কাজ করে International Society for Krishna Consciousness নিয়ে তারা কাজ করে, কৃষ্ণকে কিভাবে হাইলাইটস করা যায়। এবং তারা দেখবেন জয় শ্রীরাম জয় শ্রীরাম এই ধ্বনিকে প্রতিধ্বনিত হয় সারা ওয়ার্ল্ডের ভিতরে। এই জয় শ্রীরামকে ছড়িয়ে দেওয়ার কাজ করে হচ্ছে এই ইসকন। হনুমানের লোগো লাগিয়ে দেখবেন এই ইসকন কাজ করে যায়। এবং তারা এতটা কট্টরপন্থী, এতটা উগ্র সন্ত্রাসী, আপনারা দেখবেন ভারতের ভিতরে প্রায় সময় মুসলমানদেরকে মারা হচ্ছে, সেই ভিডিও তারা নিজেরা মোবাইলে ধারণ করে এবং বলা হয় যে বল জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। এই বলতে বলতে তারা পিটায় মুসলমানদেরকে হত্যা করে, অমানবিকভাবে মুসলমানদেরকে তারা শহীদ করে দেয় জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বলে বলে। এবং সেই ইসকন সারা দুনিয়াতে প্রতিষ্ঠিত হচ্ছে শুধু একটা স্লোগানকে সামনে নিয়ে, সেটা হচ্ছে International Society for Krishna Consciousness. Yajurveda, Rigveda, Samaveda, Atharvaveda, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, যত রকমের হিন্দুদের ধর্মগ্রন্থগুলো আছে, তাদের মধ্যে যত বিভক্তি আছে, সব বিভক্তিকে বাদ দিয়ে মুসলমানদের অগ্রযাত্রাকে কিভাবে থামায় দেওয়া যায়, মুসলিম অগ্রযাত্রাকে থামায় দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখে কাজ করে যাচ্ছে ইসকন। বাংলাদেশের জন্য ইসকন দশ কারণে হুমকির কারণ। এক নাম্বার কারণ, তারা মুসলমানদেরকে নিধন করতে চায়। দুই নাম্বার কারণ, মুসলমানদের যে পার্সেন্টেজ আমরা জন্মের পরে শুনেছি, বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ। আজকে আপনি একটু হিসাব করে দেখেন, সেই পঁচানব্বই পার্সেন্ট মাঝখানে শুনতাম একানব্বই, নব্বই, এখন শুনি বিরানব্বই। তো মুসলমান এত কমতেছে কেমনে? এই কাজটা ইসকনের মাস্টার প্ল্যান।
তিন নম্বর, ইসকন বাংলাদেশের জন্য হুমকি এই জন্যে রয়ের সদস্যরা ইসকনের হয়ে বাংলাদেশের মধ্যে আমার দেশের প্রশাসনে ঢুকে দেশকে তারা ধ্বংস করতে চায়। চার নাম্বার, চট্টগ্রামকে তারা ভাগ করে নিয়ে যেতে চায়। পাঁচ নম্বরে হিন্দু মুসলিম দাঙ্গার নাম করে নিজেরা নিজেদের মধ্যে নানাভাবে দাঙ্গা সৃষ্টি করতে চায়। ছয় নম্বরে ইসকন চায় বাংলাদেশের যেই মন্দিরগুলো তাদের আওতাভুক্ত না, ওইগুলোকেও আওতাভুক্ত করে হিন্দুদেরকে পর্যন্ত কোণঠাসা করে ফেলবে। এটা ইসকনের টার্গেট। সাত নম্বরে ইসকনের মাস্টার প্ল্যান হচ্ছে ভারতের সাথে আমার বাংলাদেশকে নানাভাবে শত্রু বানিয়ে বাংলাদেশের এই বদ্বীপের মতো দেশটার শান্তি নষ্ট করা। আট নম্বরে ইসকনের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের ভিতরে ব্যবসায়িক যে পরিমণ্ডল আছে এই পরিমণ্ডলকে ধ্বংস করে দেওয়া। নয় নম্বরে বাংলাদেশকে স্বঘোষিত জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্যে যত রকমের ব্যবস্থাপনা সব তারা সাজাবে। অলরেডি তারা কিন্তু এখন সফল হয়ে যাচ্ছে। তারা আমাদের সাইফুলকে হত্যা করে আমাদের উপরেই তারা দোষ চাপিয়ে দিতে চাচ্ছে। নয় নম্বরে আপনারা দেখবেন ইসকনের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের বিভিন্ন মসজিদে পর্যন্ত হামলা করা। আমরা নিজেরা দেখেছি যে মসজিদের মধ্যে পর্যন্ত হামলা হয়েছে। দশ নম্বরে তারা জোরপূর্বক বাংলাদেশের এলিট শ্রেণীর বিভিন্ন মানুষকে প্রেমের ফাঁদে ফেলে মুসলিম থেকে হিন্দু বানাবে, এটা ইসকনের টার্গেট। যুবতী যুবতী মেয়েদেরকে টার্গেট করে ইসকনের সদস্য বানাবে, প্রেমের ফাঁদে ফেলে মেয়েদেরকে বিবাহের লোভ দেখিয়ে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে অমুসলিম বানাবে, এটা তাদের টার্গেট। এই টার্গেটে তারা সফল হয়ে যাচ্ছে। এই জন্য আজকের এই আলোচনা থেকে স্পষ্ট বলতে চাই, অনতিবিলম্বে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, কারণ তারা প্রকাশ্যে মুসলমানদেরকে হত্যার ন্যাক্কারজনক নির্লজ্জ কাজে তারা লিপ্ত আছে। এই রকম সন্ত্রাসী কোনো গোষ্ঠীকে বাংলাদেশে থাকতে দেওয়া যায় না। বিশ্বের বহু দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। আমরাও দাবি জানাচ্ছি অনতিবিলম্বে খতিয়ে দেখে হিন্দুরা আমাদের শত্রু না, আমাদের দেশের নাগরিক তারা। তবে হিন্দুদের ভিতরেও যারা বিশৃঙ্খলা লাগিয়ে রেখেছে, আপনারা চিন্ময় কৃষ্ণর অনেকগুলো ভিডিও দেখবেন, সমকামিতা সহ নারী কেলেঙ্কারি সহ এহেন কোনো অন্যায় নাই যেটা সে করে নাই। এই কাজগুলো তারা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন হিন্দু পুরোহিতদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে দেখেন, ওই পুরোহিতদেরকে বের করে দিয়েছে, ইসকনকে ঢুকিয়ে দিয়ে পুরোহিতদেরকে বের করে দিচ্ছে, পূজা মণ্ডপ থেকে বের করে দেওয়া হচ্ছে। এ সব কার্যক্রম ইসকন চালাচ্ছে শুধুমাত্র আমাদের দেশের ভিতরে একটা বিভক্তি তৈরি করার জন্য।